যার যার ভোট সে সেই দিচ্ছে, কারোর ভোট কেউ দিচ্ছে না এবং সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। আমি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব সুষ্ঠুভাবে ভোট দিয়েছি, কোনো রকম কোথায় কোনো সমস্যা নেই।
আমার পছন্দের মতো প্রার্থীকেই আমি ভোট দিছি। খুবই সুন্দর পরিবেশ, কোনো বিশৃঙ্খলা নাই, খুবই সুশৃঙ্খলার সাথে ভোটটা দিয়েছি।
আমি আজকে উপজেলা পরিষদ নির্বাচনের এই ভোট গ্রহণ শুরু হওয়ার সাথে সাথে আমি আমার কেন্দ্র থেকে ভোট দিয়ে বের হলাম। ভিতরে পরিবেশ অনেক সুশৃঙ্খল এবং অনেক সুন্দর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমি এই সকালে এসেই অনেক ভোটারের উপস্থিতি দেখেছি। আর আমি জানি এই নির্বাচনে মাগুরায় যে আমেজ এবং উত্তাপ সৃষ্টি হয়েছে তাতে মানুষের আগ্রহ আছে ভোট দেওয়ার। আমি বিশ্বাস করি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে আজকে তাদের রায় এই ভোট প্রদানের মধ্য দিয়ে তারা দিবে এবং আমার প্রত্যাশা এবং আমি শতভাগ বিশ্বাসী যে মানুষের রায়ে আমি শতভাগ বিজয়ী হব। আমার মার্কা মোটরসাইকেল মার্কা, এই মার্কা বিজয় নিশ্চিত করবে। আমি বারবারই বলেছি যে আমরা জনগণের রায়কে আমরা মাথা পেতে নেব। জনগণের রায়ের জন্য জনগণের কাছে আমরা ঘুরেছি, কিন্তু আমাদের প্রতিপক্ষ তারা দেখেছি যে তারা জনগণের থেকে তারা কিছু সন্ত্রাস, কিছু গুন্ডামি এবং কেন্দ্রে কেন্দ্রে মানুষকে বিভিন্ন রকম থ্রেট করেছেন। আমি তাদেরকে বলবো, আসুন এই নির্বাচনকে অর্থবহ করতে, এই নির্বাচনকে উৎসবমুখর করতে সবাই আমরা জনগণের উপরে ভরসা রাখি। জনগণের রায় দিন শেষে শেষ রায়, সেই রায়ের প্রতি আমরা আস্থা রাখি এবং সেই রায় আমাদের যে রায় দিবে সে রায়কে আমরা মাথা পেতে নিই।
একবার বাইরে।